গাইস, আজকে নাদা মুখে নিয়ে চলে এসেছি জোন পুশ করতে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা জোন পুশ শিখব। আমি একদমই নতুন, এর আগে কখনো আমি জোন পুশ খুব একটা করিনি। তো ফার্স্ট টাইম আজকে জোন পুশ করব, তো আপনারা এনজয় করতে থাকেন। তো প্রথমে আমি একটা গাড়ি নিয়ে নিয়েছি, ভালো গাড়ি পাই নাই, যেটা পাইছি এটা দিয়েই কাজ চালাচ্ছি। তো এখন আমরা টোকেন খেতে থাকবো আস্তে আস্তে। তো আমরা টোকেন খাচ্ছি, এই জায়গায় দিয়ে আস্তে করে বেরিয়ে যেতে হবে। এখানে নাইমা টোকেনটা খায় নেব, দেখতেই পাচ্ছেন। এখন একটু টেনে দেই।
Follow me. Head there.
তো এইখানে একটা আমরা ভালো গাড়ি পেয়ে গেছি। আপনারা যদি জোন পুশ করতে চান এইসব গাড়ি ব্যবহার করবেন। তো এই গাড়িটা খুবই ভালো। এইখানে দেখেন একটা এনিমি আমাকে মারতেছিল, এনিমি আমার গাড়ির হেলথের একদম বারোটা বাজায় দিছে। এইখান থেকে কোনো রকমে বেঁচে বের হয়েছি। তো আপনারা যদি জোন পুশ করেন এরকম পরিস্থিতি, আমার গাড়ির হেলথটা শুধু একটু দেখেন। জোন পুশ করতে হলে এরকম অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তারপর আমরা এখান থেকে একটা নতুন গাড়ি নিয়ে নেই, নতুন একটা গাড়ি নিয়ে নিয়েছি। এই গাড়িটা ভালো, হেলথ ঠিক আছে। তো দেখেন এনিমিটা কিন্তু আমার পেছনে আসতেছে, এনিমিটা আমার পিছু নিতেছে। দেখেন আমাকে মাইরেই ছাড়বো এনিমি। দেখেন আমার গাড়ির হেলথের বারোটা বাজে যাইতেছে। তো আমরা কিন্তু এখানে ক্যারেক্টার নিয়ে নিয়েছি, কিন্তু আমার গাড়ির হেলথের বারোটা বেজে গেছে। এইখান থেকে যে কষ্টে বের হয়েছি কোনো রকমে, তাও আমার পিছু কর্তা ছিল না, তার জন্য বাইচে গেছি। এখন আমরা সামনে যাব, সামনে যেয়ে আরেকটা নতুন গাড়ি নেওয়ার চেষ্টা করব, দেখি পাই নাকি। হ্যাঁ, সামনে আমরা নতুন একটা গাড়ি পাইছি, তার জন্য একটু পিছনে এসে হ্যাঁ গাড়িটা নিয়ে নিলাম। এইখানে খুব একটা এনিমি মরছিল না, তার জন্য আমরা একটু টাইনা দিই। আমরা কয়েন খাইতেছিলাম। এই যে একটা এনিমি আমার টিমমেট মরছিল, তাকে রিভাইভ করে দিলাম। এখানে কিন্তু আমার উপরে আমার উপরে এনিমি রাশ করে দেয়, কোনো রকমে বেঁচে বের হয়েছে এইখান থেকে। এখন আমরা ডাইরেক্ট চলে যাব হইতেছে রিভাইভ দিতে। একটা একটা টিমমেট মরছে আমার। এখানে যে কয়বার রিভাইভ দিছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই তো একবার রিভাইভ দিলাম, দেখেন শুধু একবার, আবার মরছে, আবার মরছে। তো এবার আবার রিভাইভ দিতে হবে ওই পাশ দিয়ে। তো আবার রিভাইভ দিয়ে দিচ্ছি। তো আরও আরও রিভাইভ দিতে হবে, আপনারা দেখতে থাকেন।
দেখেন আরও আরও একবার মরে গেছে আমার টিমমেট। তো এখন আরেকবার রিভাইভ দিয়ে দেব। তো দেখেন দুইজনই কিন্তু মরে গেছে। এখন যদি রিভাইভ না দেই তাহলে কিন্তু শেষ। তো আপনারা যদি জোন পুশ করতে চান করতে পারেন। দেখেন রিভাইভটা দিয়ে দিচ্ছি। দেখেন একজন কিন্তু রিভাইভ দিতেছে এই জায়গায়, তাও ওই জায়গায় না যেয়ে আমরা ওই দিকে চলে যাব, কারণ আমাদের টিমমেটরা আরও একবার মারা খাবে। এইখান থেকে আমরা গাড়িটা দেখি চেঞ্জ করা যায় নাকি। গাড়ির হেলথ খুব একটা বেশি ভালো না। হ্যাঁ, নতুন একটা গাড়ি পেয়ে গেছি আমরা, এই গাড়িটা নিয়ে নেব। নতুন একটা গাড়ি নিয়ে নিয়েছি। এখন আমরা এই গাড়িটা নিয়ে এখন আমরা টোকেন টোকেন খেয়ে নিলাম। গাড়ি একটু আমার হেলথটা বাড়িয়ে নিলাম। এবার আমরা চলে যাব সোজা ওইদিকে টোকেন খাওয়ার জন্য। আরেকটা টোকেন আছে। তো আমার টিমমেট টিমমেট কিন্তু কিন্তু মরে গেছে। এইখানে আমরা টোকেন খাওয়ার জন্য চলে আসছি। ও ভালোই হয়েছে, এই জায়গায় একটা টোকেন পেয়ে গেছি, পাঁচশো টোকেন পেয়ে গেছি। আমার বারোশো টোকেন হয়ে গেছে। এখন কিন্তু আমার আরেকটা টিমমেটও মারা খেয়ে গেছে। দেখেন এই জায়গায় কিন্তু একটা জোন পুষার, কিন্তু আমি ওকে মারার চেষ্টা করছি কিন্তু পারি নাই, কিন্তু আমি রিভাইভ দিয়ে দিয়েছি। আগে মেডকিটটা করে নিলাম। দেখেন জোন পুষারটা কিন্তু আমাকে মারতে চাইছে কিন্তু মারতে পারে নাই, আমি কিন্তু ভাইগা এসে পড়ছি। এখান থেকে টোকেনটা নিয়ে নিলাম, নিয়ে ডাইরেক্ট চলে যাব পিকের দিকে। তো আগে বলে দেয় আমি কিন্তু একদম নতুন, ভালো ভিডিও বানাইতে পারি না, তারপরেও ট্রাই করি ভালো ভিডিও বানানোর, আপনারা একটু সাপোর্ট করবেন। তো এই জায়গায় আমি একটু আমার টিমমেটকে সাহায্য করার চেষ্টা করি। তো এই জায়গায় কি হয়েছে, আমি আমার টিমমেটের কাছ থেকে কয়েন চাইতেছি, মদন টিমমেটে বুঝেই না যে কয়েন চাইতেছি। আমি কিন্তু একদম র্যান্ডম ম্যাচ খেলতেছি। তো উপরের টিমমেটের কাছে যে এখন কয়েন চাবো, দেখি দেয় নাকি। তো টিমমেটের কাছে কয়েন চাই, ও আমাকে হিল দিতেছে। তো অবশেষে কয়েন দিয়ে দিছে চারশো, এখন আমার কাছে ছয়শো, একজনকে রিভাইভ দেওয়া যাবে। কিন্তু আরেকজনে আমার এখন আমাকে কিন্তু এনিমি অ্যাটাক দিছাল, কিন্তু আমি অ্যাটাকে যাই নাই, আমি ডাইরেক্ট গাড়িটা নিয়ে ভেঙে গেছি। আস্তে করে কোনো রকমে কেটে পড়ছি। এইভাবেই কাইটা কাইটা চলতে হবে। এখন আমার টিমমেট মারা খাবে আর আমাকে রিভাইভ দিতে হবে। দেখতে থাকেন, আমি টোকেনটা খায় নেই। দেখেন আমার এনিমি কিন্তু মারা খেয়ে গেছে।
দেখেন এই জায়গায় আরেকটা জোন পুশার আসছিল রিভাইভ দিতে, তখন আমি আস্তে করে রিভাইভটা দিয়ে দেবো। রিভাইভ দিয়ে দিয়েছি। এখন দেখেন আমার কাছে মাত্র চারশো টোকেন আছে, কিন্তু এইখানে একটা টোকেন পেয়ে গেছি ছয়শো। এবার কিন্তু আরও একবার রিভাইভ দিয়ে দিব আমার টিমমেটকে, কিন্তু আমার মদন টিমমেটরা খেলাই পারে না। আরও একবার রিভাইভ দিয়ে দিচ্ছি, দেখেন আবার মরছে টিমমেট। কেমনটা লাগে তাহলে, কয়বার করে মরে আর কয়বার করে রিভাইভ দিতে হয়। মদন টিমমেটরা খালি মারা খাইতেছে। আমি এই জায়গায় একটু ওয়েট করব জোনটা আসার জন্যে, এখানে কিন্তু আমাকে কেউ মারতে পারবে না। তো আমি একটু ওয়েট করব এখানে, দেখতে থাকেন, একটু টাইনা দেই। তো এখন আমরা কিন্তু আবার ওই জায়গায় যাবো, ওই জায়গায় কিন্তু ফাইট হইতেছে। তো এখন আমি আমার টিমমেট, হ্যাঁ এই জায়গায় একসাথে আমি দুইটা কিল পাওয়া যাই এবং আমার কাছে চারশো টোকেন হয়। যদি ছয়শো টোকেন থাকতো তাহলে কিন্তু আমি রিভাইভ দিতে যাইতাম, কিন্তু না, আর মাত্র দেখেন আমি বাদে আর মাত্র চারটে এনিমি আছে। তো আমি ভাবতেছি যে গাড়ি নিয়ে একটু ঘোরাঘুরি করবো, কিন্তু কে যেন আবার ড্যামেজ দিতেছে। এই যে এই জায়গায় একটা এনিমি, এর সাথে ফাইট নিতে যাইছি, কিন্তু উপর থেকে থার্ড পার্টি করে আমাকে মেরে দিছে। তো এই ছিল আজকের ভিডিও।